আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ইতিমধ্যে দেখছি অনেকেই লাইভে জয়েন হয়েছেন, তো কে কোথা কমেন্টসের মাধ্যমে জানানোর অনুরোধ করছি। আর আমি আজকে আছি, আশা করি সবাই জয়েন হবেন। হ্যাঁ, আব্দুল্লাহ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
তো এর আগে লাইভ করার মতো লাইভ এর আগে কখনো আশা করি সবাই যদি দিতেন এবং আমার পাশে থাকতে হতাম। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে ভাই? সবাইকে বিশেষভাবে বলছি, আপনারা একটু মেসেজ করেন, একটু কমেন্টস করেন এবং কি এটা আমি তো বুঝতে পারতেছি না ভাই। তো কে কোথা থেকে এই হয়েছেন ইতিমধ্যে দেখতেছি অনেক হয়েছেন, তো আশা করি করবেন ভাই। আমি তো আজকে ফার্স্ট টাইম ইউটিউব অনেকদিন ধরে কাজ করতেছি, কিন্তু আমার লাইভ করার পারমিশন ইউটিউব থেকে, তো আজকে ফার্স্ট টাইম ইউটিউব থেকে আমি পারমিশন পেলাম, এই জন্য আমি লাইভ করতেছি ফার্স্ট টাইম। সবাই হ্যাঁ, আমি অবশ্যই বাংলাদেশি ভাই, আমি বাংলাদেশ থেকে, আমি এই আমি বাঙালি। তো আমি এই মুহূর্তে আছি দেশের বাইরে, আমি মালয়েশিয়া থেকে আপনাদের সঙ্গে জয়েন হয়েছি এই মুহূর্তে। তো আব্দুল্লাহ ভাই, আপনার বাসা কোন জায়গায় ভাই? আমার কথা শোনা যাচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আমি খুবই ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি আহ, কোথা থেকে দেখছেন ভাই? ভাই আপনি কোথা থেকে দেখছেন? জয়েন হয়েছেন তো সবাইকে বিশেষ আপনারা সবাই কমেন্টস করুন। তো আমি আসলে মনিটাইজেশন এখনো পাই নাই, আহ, আমার সাবস্ক্রাইবার পূর্ণ হয়নি ইউটিউবে। আমি ফার্স্ট টাইমে কাজ করতেছি, তো হয়তো বা দুই মাস মতো হলো। তো এর আগে আমি কখনো লাইভ করিনি, আজকে ফার্স্ট টাইম আমি লাইভ করছি। তো আশা করি সবাই লাইভে জয়েন হবেন। ও, আপনিও মালয়েশিয়া আছেন? <laughs> মালয়েশিয়া কোথা থেকে, কোথায় আছেন আপনি মালয়েশিয়ায়? আমি মালয়েশিয়ার কেএল আছি, মানে এয়ারপোর্টের পাশে। তো দেখি অনেকে লাইভে জয়েন হয়েছেন, আশা করি সবাই কমেন্টস করবেন এবং আমার একটু সাপোর্ট করবেন। আশা করি সবাই যারা ইউটিউবে কাজ করে সবাই সবার পাশে যদি না থাকা হয় তাহলে আসলে কেউ সামনে না। আপনারা যারা ফেসবুক আপনি মালাই ভাষায় কথা শুনতে চাচ্ছেন তো আপা তো ইতিমধ্যে দেখছি অনেকেই লাইভে জয়েন। আমার ফার্স্ট টাইমই আমি আজকে ইউটিউবে আসছি, আশা করি সবাই কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আপনাদের কাছে। যদি ভালো লাগে, আমার ভিডিও কোয়ালিটি কেমন হয় জানি না আপনারা, আমি শর্ট নিয়ে কাজ করে দীর্ঘদিন ধরে, আমি দীর্ঘ এক দুই মাস মতো আছি। স্পিক ভাই মালায়ুতে বলবো, এখানে একটু সবার সঙ্গে বলার জন্য আজকে ফার্স্ট লাইভ করতেছি। তো এখানে যদি আমি কথা বলি তো আসলে কেমন একটা লাগে না। এখানে তো যারা আসবে তারা অধিকাংশই বাঙালিই আসবে আমার মনে হয়, ইন্ডিয়ান কিছু লোক আসবে, মালয় ওরা আসতে পারে হয়তো বা। তো আপনি আছেন ভাই মালয়েশিয়ায়? মালয়েশিয়া কোন জায়গায় আছেন আব্দুল্লাহ ভাই? আব্দুল্লাহ ভাই কি আছেন আপনি? আব্দুল্লাহ ভাই যদি থাকেন তাহলে কথা বলেন, কিছু লেখেন।
Don't speak Bangla. Sorry, nice to see you. Don't bye. Done bye. Don't speak Bangla. Oh yes, yes, yes. Abang you is uh, Bangla Bangla cakap tada tada faham. Oh yeah, yeah. I don't speak Bangla. Sorry, nice to see you. ধন্যবাদ। আপনি তো অবশ্য বাঙালি, তো আপনি কেন আমার কাছ থেকে ভাষা শুনতে চাচ্ছেন? আমিও তারা ফাহাম, তারা পান্ডাই ভাষা মালায়ু। পান্ডাই না ভাই আমি। তো মালয়েশিয়া কোথায় আছেন? তোমার আমার প্রেম। আমি আছি তো ভাই, বললাম না আমি কেএল এর পাশে আছি। আমি কেএল এর পাশে আছি। আপনার বাসা কোন জায়গায় আব্দুল্লাহ ভাই?
আপনি কোথায় থাকেন? আপনি আছেন? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে ভাই আব্দুল্লাহ ভাই? রাত হয়েছে ভালোবেসে এখন বাজে এগারোটা দুই। আমি আরো এক মিনিট থাকবো, অবশ্য কালকে আবার আসবো। জীবন দিয়ে আমি ভাসি তোমাকে, শূন্য আমার জীবন যদি তোমায় না পাই মন। হ্যাঁ আব্দুল্লাহ ভাই, আপনি কোথায় আছেন মালয়েশিয়ায়? আছেন আমার এখানে?